ভাঙছে পুড়ছে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি। রাত এগারোটার দিকে ক্রেন বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয় ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিবেদক জাকিয়া হোসেনের প্রতিবেদনে।
নাম্বার বঙ্গবন্ধুর বাড়ি আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন দর্শক। আমি দাঁড়িয়ে আছি বত্রিশ নাম্বারে।
পাঁচ জানুয়ারি দুই হাজার পঁচিশ বুধবার রাত নয়টায় শেখ হাসিনা ভারত থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে চেয়েছিলেন বলে জানিয়েছেন তার দল। তা শুনে মুহূর্তে ফেটে পড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা এবং তারা কঠোর কর্মসূচি দেওয়া হবে বলে ঘোষণা দেন। এরপর ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটি ভেঙে ফেলার উদ্দেশ্যে বিকেল থেকে একত্রিত হতে থাকে ছাত্র জনতা।
হোক, তাই তো? ও যতদিন পৃথিবীতে বেঁচে থাকবে, পৃথিবীর যেই কর্নার, সেটা দিল্লি হোক, রাশিয়া হোক, সাইপ্রাস হোক, পৃথিবীর যেই কর্নারে
তারা বলে থাকবে না, বত্রিশ নম্বর বাড়ি আর থাকবে না, এভাবে স্লোগান দিতে থাকে। কিন্তু সেখানে সেনাবাহিনী বাধা প্রদান করে। বিক্ষুব্ধ ছাত্র জনতা এবং সাধারণ জনগণকে নিয়ন্ত্রণে আনতে না পেরে ঘটনাস্থল ত্যাগ করে চলে যেতে বাধ্য হয় সেনাবাহিনী। সরেজমিনে দেখা গেছে, বাড়িটি ক্রেন বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়ার সময় সেখানে শত শত মানুষ প্রবেশ করছে এবং ভেতর থেকে নানান জিনিসপত্র নিয়ে চলে যাচ্ছে। আর ভেতর থেকে শোনা যাচ্ছিল হাতুড়ির আঘাতের বিকট শব্দ। বাড়িটি গুঁড়িয়ে ফেলার পর বিক্ষুব্ধ ছাত্র জনতা রাত আটটায় বত্রিশ নম্বর বাড়িতে আগুন ধরিয়ে আনন্দ উল্লাসে মেতে ওঠে। জাকিয়া হোসেন, ভোরের সময়, ঢাকা।